আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব সূরা আনআমের ৯ আয়াত থেকে ১৩ আয়াত পর্যন্ত। আর এটি হাফিজি কোরআন শরীফে ৭ পারার ৮ নম্বর পৃষ্ঠার প্রথম অর্ধেক আজকে আমরা বানান করে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা সূরা শুরু থেকে দেখেননি অবশ্যই সূরা শুরু থেকেই দেখবেন, এবং যারা এই পারার শুরু থেকে শুরু করতে চান চাইলে সেটাও করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও সবর ওয়া, ঠোঁট গোল করে ওয়াও উচ্চারণ করতে হবে। ওয়া, লাম ওয়াও সবর লাউ, এই ওয়াওতেও ঠোঁট গোল করে ফেলতে হবে। ওয়ালাউ, জিম সবর যা, আইন লাম সবর আল, জা আল, নুন খারা জবর না, এক আলিফ টানতে হবে, হা পেশ হু। ওয়ালাউ জাআলনাহু, খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে এক আলিফ টানতে হয়, এটা আমরা মনে রাখবো। ওয়ালাউ জাআলনাহু, মিম সবর মা, লাম সবর লা, মালা, কাফ লাম দুই সবর কাল, মালা কাল, লাম সবর লা, মালা কাল্লা, জিম সবর জা, আইন লাম সবর আল, জা আল, নুন খারা জবর না, এক আলিফ টানতে হবে, হা পেশ হু, মালাকাল্লা জাআলনাহু। আমার সাথে সাথে বলার চেষ্টা করেন, মালাকাল্লা জাআলনাহু। র জবর র, জিম পেশ জু, রজু, লাম ওয়াও দুই জবর লাউ, গুন্না করতে হবে। ওয়াওয়ের উপর নাকে নাকে একটু সময় দিতে হবে, তাহলে এই গুন্নাটি আদায় হয়ে যাবে। এটাকে ইদগামে বা গুন্না বলে। ইদগামে বা গুন্না নিয়ে যারা বিস্তারিত জানতে চান এই ভিডিওর ডিসক্রিপশনে হয়তোবা লিঙ্ক দেওয়া থাকবে, অথবা এই চ্যানেলের প্লেলিস্টে আপনারা একটা ভিডিও প্লেলিস্ট পেয়ে যাবেন, সেটার নাম হচ্ছে তাজভিদ শিক্ষা অথবা ব্যাকরণ, কোরআন শিক্ষা ব্যাকরণ, এই টাইপের কিছু একটা। তা আপনারা ওখানে কিন্তু ইদগামে বাগুন্না নিয়ে একটি ভিডিও পেয়ে যাবেন, সেটা কিন্তু দেখে নেবেন ইনশাআল্লাহ। উচ্চারণ হবে রজুলাউ, ওয়াও সবর ওয়া, লাম সবর লা, লাম সবর লা, ওয়ালা লা, বা সিন জবর বাস, ওয়ালা লা বাস, নুন আলিফ জবর না, এক আলিফ টানতে হবে, ওয়ালা লা বাস না, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা গিয়ে তাশদীদ মিমকে ধরবে, আলাইহিম, এখানে গুণনা করতে হবে। সম্মানিত দর্শক মনে রাখবেন, জজম তাসদিদ পাশাপাশি থাকলে তাসদিদকেই ধরতে হয়। মিম আলিফ জবর মা, এখানে টানতে হবে এক আলিফ, আলাইহিম মা, ইয়া লাম সবর ইয়াল, বা জের বি, ইয়াল বি, সিন ও পেশ সু টানতে হবে, নুন সাবর না, ইয়ালবিসুনা। এখানে আয়াতের শেষ, এখানে কিন্তু আমরা অক্ফ করব, অক্ফ করলে নুন সাকিন হবে। সম্মানিত দর্শক, পেশের বাম পাশে জসমুল্লাহ থাকলে এক আলিফ টানতে হয়, এটা কিন্তু আমরা জানি, কিন্তু এখানে আমরা টানবো তিন আলিফ, কারণ হচ্ছে এক আলিফ টানের পরের হরফে গিয়ে যদি অক্ফ হয়, এক আলিফ টান হয়েছে এরকমের অবস্থা এবং তার পরের হরফে গিয়ে যদি অক্ফ হয় তাহলে সেখানে আর এক আলিফ টান থাকে না, সেটা তিন আলিফে পরিণত হয়ে যায়। এটা আমরা মনে রাখার চেষ্টা করব। এখানে এখন যে মদ হয়েছে মদের নাম তিন আলিফ মধ্যে আরদি, তিন আলিফ মধ্যে আরদি। আমরা এখানে তিন আলিফ টানবো, নুন সাকিন হবে, উচ্চারণ হবে ইয়ালবিসুন। সম্পূর্ণ আয়াতটি আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন। ولو جعلناه ملكا لجعلناه رجلا وللبسنا عليهم ما يلبسون। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ জবর কা, ওয়ালা কা, ক ক, জিহ্বার গোড়া দিয়ে কফ উচ্চারণ করতে হয়, কেমন? জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে ক, হরফটি মোটা হরফ এবং শক্ত হরফ। ওয়ালা কা, দাল সিন জে this, ওয়ালা কাদিস, তাহা পেশ তুহ, জা জে জি, তুহজি, হামজা জবর আ, তুহজি আ, ওয়ালা কাদিস তুহজি আ। একটা শব্দ যখন আমি বলবো ভিডিওটা থামিয়ে ওই শব্দটা আপনারা বলার চেষ্টা করবেন। কয়েকবার চেষ্টা করলে দেখবেন যে হুবহু আমার মতোই হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ, আমার থেকে ভালো হবে। ওয়ালা কাদিস তুহজি আ, বাজের বি, র পেশ রু, বিরু, সিন পেশ সু, বিরুসু, লাম মিম দুই সে লিম, বিরুসুলিম, গুন্না করতে হবে, এটাও কিন্তু ইদগামে বা গুন্না। মিম নুন সের মিয়ং, গুন্না করতে হবে, উচ্চারণ হবে মিয়ং, মোটা গুন্না, কেমন? কফের দিকে, কফ বা জবর কবে, মিয়ং কবলে, লাম সের লি, কাফ জবর কা, মিয়ং কবেলিকা। এটা কিন্তু ইকফা গুন্না, ইকফা নিয়েও ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। বিরুসুলিম মিন ক্বাবলিকা, ফা জবর ফা, হা আলিফ জবর হা, ফা হা, এক আলিফ টানতে হবে, কফ জবর ক, ফা হা ক, বা লাম সের বিল, লাম জবর লা, বিল্লা, দাল ইয়া জের জি টানতে হবে এক আলিফ, জেরে বাম পাশে জজম ইয়া থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, নুন জবর না, বিল্লাযীনা, সিন জবর সা, খ জের খি, সাখি, র পেশ রু টানতে হবে এক আলিফ, পেশে বাম পাশে জজম লাও থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, সাখিরু, বিল্লাযীনা সাখিরু, মিম নুন সের মিন, হা গিয়ে তাসদুল্লাহ মিমকে ধরবে, হা মিম পেশ হুম, মিন হুম, মিম আলিফ জবর মা টানতে হবে এক আলিফ, কাফ আলিফ জবর কা টানতে হবে এক আলিফ, নুন ও পেশ নু টানতে হবে এক আলিফ, মা কানু, বাজের বি, হা খারাজের হি, বিহি, খারাজের আছে এই জন্য আমরা এক আলিফ টানলাম। মা কানু বিহি। ইয়াসিন জবর ইয়াস, তাহা জবর তাহ, ইয়াস্তাহ, জাজে জি, ইয়াস্তাহজি, হামজা ওয়াও পেশ ও, পেশে বাম পাশে জজম টানতে হবে, নুন জবর না, ইয়াস্তাহজি উ না। আয়াতের শেষ এখানে কিন্তু আমরা অক্ফ করবো, অক্ফ করলে নুন সাকিন হবে, শুধু নুন না, অক্ফের সময় প্রত্যেকটা হরফই সাকিন হয়, এটাই নিয়ম। আর এখানে যেহেতু এক আলিফ টান, তারপরের হরফে অক্ফ হয়েছে, সুতরাং এখানে আমরা টানবো তিন আলিফ, উচ্চারণ হবে। সম্পূর্ণ আয়াতটি পড়ে শোনাচ্ছি। ওয়ালাকাদ ইস্তুহজিআ বিরুসুলিন মিন ক্বাবলিকা ফাহাকা বিল্লাযীনা সাখিরু মিনহুম মা কানু বিহি ইস্তাহজিউন। সম্মানিত দর্শক, যারা এক নিঃশ্বাসে আয়াতটি পড়তে পারবে না তারা কিন্তু চাইলে আমার মতো করে অক্ফ করে নিতে পারেন। আমি মা কানুতে অক্ফ করেছি, আপনারা চাইলে সাখিরু মিনহুম ফাহাকা বিল্লাযীন এভাবে অক্ফ করতে পারেন, কিন্তু অক্ফ করে তারপর থেকেই শুরু করা যাবে না, অক্ফ করে তার একটু পিছন থেকে ধরে নিয়ে পড়তে হবে, এটাই নিয়ম। কফ লাম পেশ কুল, সিন ইয়া জের সি, কুল সি, র পেশ রু টানতে হবে এক আলিফ, কুল সি রু, সিনও এক আলিফ টানতে হবে, রতেও এক আলিফ টানতে হবে। ফা লাম জের ফিল, আলিফ রা জবর আর, ফিল আর, ضاد জের দি, ফিল আরদি, সা মিম পেশ সুম, মিম নুন জবর মান, গুন্না করতে হবে, মোটা গুন্না, সুম মান, এটা অজীব গুন্না, এটা ইখফা গুন্না। ল পেশ লু, র ওয়াও পেশ রু, এক আলিফ টানতে হবে, সুম্মান যুরু। কাফিয়া জবর কাইফা জবর ফা কাইফা, কাফ আলিফ জবর কা টানতে হবে এক আলিফ, নুন জবর না, কাইফা কানা। আইন আলিফ জবর আ, এক আলিফ টানতে হবে, কবজের কি বা জবর বা আকিবা, তালাম পেশ তুল, আকিবাতুল। মিম পেশ মু, কাফ দাল জবর কায, মুকাযযাল সেযি মুকাযযি, বা ইয়াসের বি টানতে হবে, নুন জবর না, মুকাযযিবিন। আয়াতের শেষ আমরা এখানে অক্ফ করব। অক্ফ করলেও একই নিয়ম, নুন সাকিন হবে, অক্ফের সময় যে হরফটি থাকে সেটি সাকিন হবে, এখানে যেহেতু নুন, নুন সাকিন হবে। আর এক আলিফ মদের পরের হরফে গিয়ে যেহেতু অক্ফ হয়েছে, তো আমরা এখানে তিন আলিফ টেনে তারপরে থামবো, উচ্চারণ হবে। সম্পূর্ণ আয়াতটি একসাথে পড়ে শোনাচ্ছি। قل سيروا في الأرض ثم انظروا كيف كان عاقبة المكذبين।
কফ লাম পেশ কুল, কফ গিয়ে তাসদিদ লামকে ধরবে, জজম তাসদিদ পাশাপাশি থাকলে তাসদিদকে ধরতে হয়। লাম সেল্লি কুল্লি, মিম গিয়ে এই মিমকে ধরবে, এখানেও একই অবস্থা, জজম তাসদিদ পাশাপাশি। মিম মিম সবর ম্যাম, মিম আলিফ সবর মা, টানতে হবে এক আলিফ। কুল্লি ম্যাম মা, গুন্নাও করতে হবে, টানতেও হবে, কোনোটা বাদ দেওয়া যাবে না। ফা সিনজের ফিস, সিন জবর সা, ফিসা। মিম খারা জবর মা, এক আলিফ টানতে হবে। ওয়াও খারা জবর ওয়া, এক আলিফ টানতে হবে। তা জেতি মা ফিস সামাওয়াতি। কুল লিমান মা ফিস সামাওয়াতি। ওয়াও লাম জবর ওয়াল, আলিফ রা জবর আর, ওয়াল আর, ضاد জের দি, ওয়াল আরদি। এখানে অকফের চিহ্ন আছে, আমরা এখানে অকফ করব। অকফ করলে দদ সাকিন হবে, অলরেডি র সাকিন করা আছে, এখন পাশাপাশি দুইটা হরফই সাকিন হবে, উচ্চারণ হবে ওয়াল আরদ, আরদ, র এবং দদ, প্রথমে র উচ্চারণ, তারপর দদের উচ্চারণ হবে, কোনো নড়াচড়া নাই, হরফের উপরে গিয়ে থেমে যেতে হবে। একসাথে পড়ে শোনাচ্ছি। কুল লিমান মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। কফ গিয়ে ইলামকে ধরবে, কফ লাম পেশ কুল, লাম লাম সেল্লিল, কুল লিল, লাম খারা জবর লা, টানতে হবে এক আলিফ, হাজির হি, কুল লিল্লাহি। এখানে অকফের চিহ্ন আছে, আমরা যদি এখানে চাই অকফ করতে পারবো, অকফ করলে উচ্চারণ হবে কুল লিল্লাহ। কাফ জবর কা, তা জবর তা, বা জবর বা, কাতাবা, আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, আলা, কাতাবা আলা, নুন ফা জবর নফ, সিন জে সি, নফসি, হা রা জের হির, নফসি হির, রা হা জবর রাহ, মিম জবর মা, রহমা, তা জবর তা, রহমাতা। এখানে অকফের চিহ্ন আছে, আমরা এখানে অকফ করব। অকফের সময় গোলতাহা হবে। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এটা মনে রাখবো যে অকফের সময় গোলতাহা হয়, উচ্চারণ হবে কাতাবা আলা নাফসিহির রাহমাহ, রহমাহ, এইভাবে, এটাই নিয়ম, অকফের সময় গোলতাহা হয়ে যায়। আচ্ছা, লাম সবর লা, ইয়া জিম সবর ইয়া জে, লা ইয়া জে, মিম সবর মা, আইন নুন সবর আন, গুন্না করব নুন সবর না, কাফ মিম পেশ কুম, লা ইয়াজমাআন্নাকুম। আলিফ সের ই, লাম ইয়া খারা জবর লা, ইলা, ইয়া ওয়াও সবর ইয়াও, ইলা ইয়াও, মিম লাম সের মিল, ইলা ইয়াউমিল, কফ সের কি, ইয়া খারা জবর ইয়া, কিয়া, মিম সবর মা, তা জের তি, ইলা ইয়াউমিল কিয়ামাতি। লাম আলিফ জবর লা, এক আলিফ টানতে হবে, রা ইয়া জবর রাই, বা জবর বা, লা রাইবা, ফা ইয়া জের ফি, হা জের হি, ফিহি। এখানে অকফের চিহ্ন আছে, আমরা এখানে অকফ করবো, হা সাকিন হবে, আর এখানে টানতে হবে তিন আলিফ, উচ্চারণ হবে ليجمعنكم إلى يوم القيامة لا ريب فيه। আলিফ লাম সবর আল লাম সবর লা আল্লা দাল ইয়া জি টানতে হবে এক আলিফ, জেরের বাম পাশে জজম লিয়া থাকলে এক আলিফ টানতে হয়, নুন সবর না আল্লাযীনা, খ জবর খ সিন জে সি খসি রা পেশ রু টানতে হবে তিন আলিফ খসিরু, আলিফ নুন জবর আন গুন্না করবো, এটা ইকফা গুন্না, ফা পেশ ফু সিন জবর সা আনফুসা, হামিম পেশ হুম আনফুসাহুম, ফা জবর ফা হামিম পেশ হুম ফাহুম, লাম আলিফ জবর লা টানতে হবে এক আলিফ, ইয়া হামজা পেশ ইউ ফাহুম লা ইউ, মিম সের মি নুন পেশ নু ইউমিনু নুন জবর না ইউমিনুন, আয়াতের শেষ এখানে আমরা অক্ফ করব, নুন সাকিন হবে, উচ্চারণ হবে লা ইউমিনুন, একসাথে পড়ে শোনাচ্ছি। الذين خسروا أنفسهم فهم لا يؤمنون। ওয়াও সবর ওয়া লাম সবর লা ওয়ালা হা উল্টা পেশ হু এক আলিফ টানতে হবে ওয়ালা হু, মিম আলিফ সবর মা এক আলিফ টানতে হবে ওয়ালা হু মা, সিন জবর সা কাফ জবর কা নুন জবর না সাকানা ওয়ালাহু মা সাকানা, ফা লাম জের ফিল লাম ইয়া জবর লাই ফিল লাই লাম জের লি ফিল লাইলি, ওয়াও নুন জবর ওয়ান গুন্না করতে হবে, নুনে মিমে তাসদিদ হলে গুন্না করতে হয়, নুন জবর না ওয়ান না হা আলিফ জবর হা এক আলিফ টানতে হবে র জের রি ওয়ান নাহারি, এখানে অক্ফের চিহ্ন আছে, আমরা এখানে অক্ফ করব, উচ্চারণ হবে ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহার, র মোটা হবে ওয়ান নাহার, ওয়াও জবর ওয়া হা পেশ হু ওয়া হু ওয়াও সিন জবর ওয়াস ওয়া হু ওয়াস, সিন জবর সা মিম ইয়া জের মি সামি ওয়া হুয়া সামি, আইন লাম পেশ উল সামিউল, আইন জবর আ লাম ইয়া জের লি টানতে হবে, মিম পেশ মু আলিমু, এখানে আয়াতের শেষ অক্ফ করব, মিম সাকিন হবে, উচ্চারণ হবে ওয়া হুয়া সামিউল আলিম।